সারাটা দিন কাজ করার পর পরের দিন সকালে ঘুম থেকে উঠতে কিন্তু একদম লেট হয়ে যায়। আজকে কিন্তু একদম দেরি করে উঠেছি, এখনও আশেপাশে কমপ্লিট করিনি, তো করা শুরু করেছি। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। জয়া Binoy Life Style চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ব্লগের শুরুতে তোমাদেরকে আমি বললাম যে মেয়েদের মানে মেয়েদের কেন সবারই সারাটা দিন পরিশ্রম করার পর রাত্রে যদি ঘুম আসা হয়, আর যেহেতু দুটো বাচ্চা দুটো বাচ্চা নিয়ে ঘুমও কিন্তু রাত্রে সেভাবে হয় না, পরের দিন সকালে ঘুম থেকে উঠতে কিন্তু একদমই দেরি হয়ে যায়। তো খুবই দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠে মানে একটু ওয়াশ মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার পর আমি আমার ছেলে মেয়ে ওকেও ফ্রেশ করে দিয়েছি। আর ওরা গেছে ওর বাবার সাথে ব্রাশ করতে। ওমা দেখো, কথা বলতে বলতে চলে এসেছি। আসলে আমি উঠান ঝাড়ু দেওয়ার সময় এই কথাটাই ভাবতেছি। আমি কিন্তু ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে এসেছি এবং লেপেও নিয়েছি, কিন্তু উঠানটা এখনও ঝাড়ু দেওয়া হয় না। আর আমার তো উঠতে দেরি হয়েছে, সঙ্গে কিন্তু আমার যা এখনও কিন্তু ওঠেনি। আর দেখো ক্যামেরার সামনে এসে কেমন করতেছে। তো উঠানটাকে আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওর বাপ ওকে একটু মুখটা ধুয়ে দিচ্ছে, কারণ ও ব্রাশ নিয়ে গেছিলো, ব্রাশ করতেছে, ও টিউবওয়েল পাড়ে যাবে না, ওই জন্য ওকে বাইরে নিয়ে এসে এই মুখটাকে ধুয়ে দিল জলটা নিয়ে এসে। আর ও দেখো কীভাবে নাচতেছে। আসলে গোল জামা পরলে ও শুধু এভাবে ঘোরে, যে মানে জামাটা ফুলে যায় তো আর দেখতে নাকি মনে হয় ভালো লাগে, এর জন্য এভাবে শুধু ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। তো দেখো আমার কিন্তু ওদিকে কিন্তু আমার বরমশাই আবার গোয়ালটাকে পরিষ্কার করে নিচ্ছে। আর বাবা যেহেতু বাড়িতে নেই, বাবা মা কেউই বাড়িতে নেই, ওরা দুজনেই গেছে বিয়ের বাড়িতে। আর দেখো রান্না, কালকে রাতে রান্না করেছি, রান্না করার কী অবস্থা হয়ে আছে দেখলে কেমন লাগতেছে। এখন এগুলোই আর কি পরিষ্কার করব। আসলে আমরা হিন্দুরা যারা থাকি আমরা কিন্তু সবাই কিন্তু সকালে আশেপাশেগুলো কিন্তু আগেই কমপ্লিট করে নিই, আগে আমাদের সর্বপ্রথম কিন্তু এ কাজই থাকে। তো দেখো তার জন্য কিন্তু আমিও এই আশেপাশেগুলোই কমপ্লিট করে নিচ্ছি। এটা আমাদের মেয়েদের নিত্যদিনের কাজ, এই কাজের থেকে ছুটি নেই, একদমই ছুটি নেই। ছুটি হয় কখন? যখন আমরা বাবার বাবার বাড়িতে বেড়াতে যাই। আসলে এবার পুজোর ভিতরে আমি বাবার বাড়িতেও বেড়াতে যেতে পারিনি, কারণ আমার মানে ওই জায়গায় তেমন একটা পূজা হয় না, সেজন্য আর কি যেতেও পারিনি। আর আজকে পুজো শেষ হয়েছে প্রায় অনেক দিনই হয়ে গেল, সাত আট দিনের মতো হয়ে গেল, কিন্তু তাও যেতে পারিনি। যাবো সামনে যে কালী পুজো, কালী পুজোর ভিতরে যাওয়ার একটু ইচ্ছা আছে, জানি না কী হয়। আর মা বাবা যেহেতু গেছে, কবে আসে না আসে তারও কোনো ঠিক নাই, তার জন্য আর কি ডিসাইড মানে ডিসিশন করে নিয়ে যাবো কি যাবো না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চোখ আর ছাইগুলো তোলাও হয়ে গেছে। আর বাবা তো আমার বাবা তো বারবার ফোন দিয়ে বলতেছে যে তোমরা আসো, কালী পূজার ভিতরে আসো, কিন্তু আগে দেখি কী করা যাক। আর কালী পূজার সঙ্গে পূজার সঙ্গে মানে পূজা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুই তিন দিন পরে কিন্তু আবার ভাইফোঁটা হয়ে যায়। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু ভাইফোঁটা দেওয়া নেই, জানি না দিতে পারবো কি না। আমার না দিতে এখন ভালো লাগে না মনটার ভিতরে, যে যেহেতু আমার শ্বশুর বাড়িতে দেওয়া নেই তার জন্য আর কি ভালো লাগে না। আমার একটাই ভাই, ভগবানের কাছে চাই এমনিতেই বেঁচে থাকুক। তো দেখো আখার ছাইগুলো তো তুলে ফেলেছি এবং কিন্তু লেপেও নিলাম। এরপর কিন্তু গিয়েছিলাম আমি বাসন কুসনগুলো মাজতে, সকালবেলা যেটু বাসন ছিল সেগুলোই মাজতে। তো রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া এখনও করিনি, করবো। তো এই দেখো ওখানে কিন্তু আমার স্বামী গরুকে জল দিচ্ছে, আর এখানে ওখান থেকে জল নিয়ে এসে আমার মেয়ে কি কাজটা শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর আজকে কিন্তু সকাল সকাল আমি কাপড় চোপড়গুলো ধুইনি, মানে যখন আমি চান করি তখনই আমি কাপড় চোপড় ধুই আর কি, কিন্তু আজকে ধুইনি কারণ ভালো লাগলো না আর দেরিও হয়ে গেছিলো, সেজন্য কিন্তু আমি ধুইনি। আর কাপড় চোপড় অনেক হয়ে যায়, আমার দুটো ছেলে মেয়ে সারাটা দিন খেলে, ওগুলোর ময়লা কাপড় চোপড় যদি আমি হুইল দিয়ে না ধুই তাহলে একদমই দুর্গন্ধ থেকে যায়। তার জন্য আমি প্রত্যেকটা দিন হুইল দিয়েই কিন্তু ধুই, আর ধুতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যায়। আর যেহেতু ঘুম থেকে এখন দেরি করে উঠি, এমনিতেই কিন্তু এখন সকালটা কিন্তু দেরিতেই হয়, তারপরে যদি একটু দেরিতে ওঠা হয় একদমই হাতে সময় থাকে না। বাসি কাজ কমপ্লিট করে ওদেরকে আবার সকালে খাইয়ে দেয়, কিন্তু হাতে একদমই সময় থাকে না। সেজন্য আর চান করার সময় আমি ধুয়ে নিয়ে নিই, চান টান করে ভাতটা রান্না করার পরেই কিন্তু আমি কাপড়গুলো ধুচ্ছি। তো কাপড় দেখতেছে এটা কিন্তু বড় বালতি, বড় বালতি প্রায় এক বালতি হয়ে গেছে। মাঝে মধ্যে ভাবি আমি যদি ঠিক এত তাড়াতাড়ি কাজ বাজ করতে পারতাম তাহলে যে আমার কী উপকারী হতো, তা একমাত্র আমি জানি আর আমার ঈশ্বরই জানে। আসলে সারাটা দিন এত কাজ করি, মানে ঘড়ির কাঁটার সঙ্গে মানে পেরে উঠি না যে এই সময়ের মধ্যে আমি এই কাজটা করবো, সেটা একদমই হয়ে ওঠে না। কেমন করে জানি সময়টা পার হয়ে যায়, আমি নিজেও বলতে পারবো না। আর দেখো আমার বরমশাইও কিন্তু জল নিয়ে যাচ্ছে, ও গরুকে জল দিচ্ছে, সকালে জল খাওয়াটা দিচ্ছে। আর দেখো রোদটা কিন্তু ভালোই উঠেছে, দেখা যাচ্ছে চমৎকার রোদ রোদ উঠেছে। কিন্তু এই রোদটা কিন্তু ছিল মাত্র দুটো পর্যন্ত, তার বেশি আর থাকে নাই। মানে কাজ বাজও তেমন হচ্ছে না, মা বাবাও বাড়িতে নেই। তারপরে দিয়ে তারপরে কালকে যে করেছিলাম ডোগাগুলো সেগুলোও বাতা করেছি, কিন্তু বৃষ্টি পড়েছে সেগুলো তুলেছি, মানে দুইবার বাতা করেছি। আর একটা বড় বালতি এনে নিয়ে জন্য এই যে কাপড় চোপড়গুলো এর উপর রাখতেছি, কারণ আর একটা বালতি নিয়ে ওই যে আমার বর গেল, ওগুলো গরুকে জল দিচ্ছে, তার জন্য একটা বালতি দিয়ে কাঁচাটা চালিয়ে নিচ্ছি। দেখো ধোয়া কিন্তু শেষ, তো ভাবলাম যে একবার টিউবওয়েলটাকে ধুয়ে দিই, টিউবওয়েল পাড়টা টিউবওয়েল পাড়গুলো শ্যাওলা হয়ে গেছে। তো দেখো এখন ওটা কিন্তু প্রায় শেষ ভিডিও, মানে সকালের ভিডিও শেষ। তারপরে বিকালে আমি একটা বাড়িতে বেড়াতে এসেছি, মানে আমার এটাও জায়ের বাড়ি। আমার এই যে বাচ্চা এই পাখিগুলোকে দেখবে তার জন্য কাছে এসেছি, আর ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, ভিডিওটা করে নিই। আর তারাও কিন্তু মাটির কাজ করে। আমি আমার ননদের সাথে বেড়াতে এসেছি, ওরা কাপড় কিনবে, আর এই বাড়িতে কাপড়ও বেচে, মানে চিট কাপড় বেচে। ও এই জায়গা থেকে মেসকির কাপড় নিয়েছিল, কিন্তু সেই কালারই ওড়না দাদাকে আনতে বলেছে, তাই আনছি কিনা তাই দেখতেছি, সাথে আমিও এসেছি। দেখো এখন কিন্তু ছয়টা ছয়চল্লিশ বাজে, সন্ধ্যা বাতিও দিয়েছে। আর এখন কিন্তু ছয়টা বাজে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে কি মনে হয় সন্ধ্যার আজান দেয়। সন্ধ্যার বাতিও দিয়ে নিয়েছে। আমার সোনাকে ঘুমও পাড়িয়েছে, মানে আমার ছোটো সোনাকে ঘুম পাড়িয়েছি, কিন্তু বড় সোনা কিন্তু এখনও ঘুম আসেনি। তো ভাবলাম যাই তোমাদেরকে একটু গিলাস কাটাও দেখে আনি। আমার বরমশাই গিলাস কাটতেছে, যে ও গিলাস কাটা মানে কি দুই তক্তা করে গড়ে তারপরে ঘরের ভিতরে থুতে আসে। দুই তক্তা গিলাস কাটা সম্পূর্ণ হয়ে গেছে, একটা নিয়ে গিয়ে ধুয়েও এসেছে, তো এটাও আবার ধুচ্ছে।
আর পুরো বাড়িটা অন্ধকার অন্ধকার, ভিডিওটা তেমন ভালো আসতেছে না। আর আমার ফোনটা কিন্তু একদমই অল্প দামের। আর দেখো মাটির কাজ যদি করি, দেখো আমাদের ঘরটার কী অবস্থা। শুধু এই ঘর না, আমাদের পুরো ঘরেরই এই অবস্থা। কয়েকটা দিন পুজোর ভিতরে মাটির কাজ ছিল না, এতটাও কিন্তু খারাপ দেখতে ছিল না। আর আমার মেয়েটা জল খাবে, তার জন্য গেলাস হাতে নিয়ে ঘুরতেছে, ওকেও জল দিয়ে দিচ্ছি অফ ক্যামেরা। তাই এর মধ্যে এসে দেখি তোমার দাদা গড়াটাও শুরু করে দিয়েছে। আর আজকে কিন্তু বেশি করতে পারিনি, কারণ আমার ছেলেটাও কান্না করতেছে, আমার মেয়েটাও কান্না করতেছে, এর জন্য কিন্তু বেশি করতেই পারিনি, অল্পই করেছে। আসলে ওর ইচ্ছা ছিল যে খাঞ্জিগুলো সব কিছুই সবগুলো গড়া শেষ দেবে, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠে না। তো আমি যখন ওর সামনে ভিডিও অন করি তখন কীরকম করে দেখো, গ্লাসটা কিন্তু ভেঙে যায়, ও ঠিকঠাকভাবে কাটতে পারে না, কষ্টের ফল বিফলে যায়, কী আর বলবো। আসলে তা না, ওই সুতাটা পেঁচে গেছিলো, তার জন্য আর কি ছোটো সুতাটা ছাড়াতে পারেনি দেখে গ্লাসটা কিন্তু ভেঙে গেছে। তো তার জন্য আবার নতুন করে তুলতেছে। আর ওই গ্লাসের মাটিটা যে ভেঙে গেছে ওগুলো কিন্তু আবার নতুন করে লাগিয়ে আবার গড়বে। এগুলো কিন্তু দইয়ের গ্লাস, তোমরা সবাই জানো। অনেকেই বলে কাপ, কিন্তু কাপ না। আর যে কীভাবে মাটি লাগে তোমাদের সেই প্রসেসটাও কিন্তু দেখিয়ে দিলাম। অনেকেই ভাবে কি জানো এই মাটিটা মনে হয় নিচ থেকে উঠতেছে, আর অনেকেই ভাবে যেটা হয়তো একবারেই এক এর সাথে লাগানো হয়েছে বা তুলতে হয় না কিছু না, এমনি এমনি বেরিয়ে হয়ে আসে, মানে যার যার ধারণা তার তার। কিন্তু তোমরা কিন্তু তা মনে করো না, তোমাদের কিন্তু আমি সরাসরি দেখিয়ে দিলাম মাটি কিন্তু আবার লাগিয়ে দিতে হয়। তো দেখো এখানে কিন্তু আমার ননদ এসেছে, আর যা আমার পিটতেছে, আমারও পেটার গোছ হয়েছে, আমিও পিটতে বসবো, তাও এসেছে, একটু গল্প করে নিলাম, প্রায় পাঁচ দশ মিনিট গল্প করেছে। আর এখানে দেখো আমার মেয়েও কিন্তু বসে পড়েছে কাজ করতে। তো যে ও সরি সরি এটা আমার মেয়ে ভিডিও করেছে, তার ভিতরে আমি এডিটও করে দিয়েছি, আমি সেভাবে দেখিনি। এই যে আমার গলার আজকে কাঠের মালাটা আমার মেয়ে ছিঁড়ে ফেলেছে, দেখো গলাটা কীরকম খালি খালি লাগতেছে। একটা সোনার চেন ছিল, সেটা আর গলাতে দিই না। আর আমি এই ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, কারণ আমার ফোনে মেমোরি বুক ভিডিও হচ্ছে না। দেখো আমি কাজ করার আগে আমার মেয়ে কাজ করে একদম শেষ, আমাকে তো কাজ করতে হবে না, ও আমার আগে মানে ওই কামে বসবে, গড়ার সময় তাই, পেটার সময় তারপর কিন্তু বুটি দেওয়ার সময় তো আমার দুই ছেলে মেয়ে মেয়েই আগে। দেখো আর দেখো আমি কিন্তু বেশি একটা ভিডিও করিনি, এই জন্য মানে একটা কি দুটো কুড়ন দিয়েছি, সেই ভিডিওটাই আর কি দেখ করেছি, আর সেটাও তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। মানে ভালো লাগে না এখন ইউটিউবার ব্লগ যেদিন থেকে বানাই সেদিন থেকে যদি তোমাদের সাথে শেয়ার না করি একদমই ভালো লাগে না। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর একটা লাইক কমেন্টও করে দিয়ে যাবেন। আর শোনো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানিয়েও দিয়ে যাবে যে আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে কিন্তু আগামীকাল।